Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, আশা করি ভিডিও টাইটেল এবং স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন। ভিডিও টাইটেল হচ্ছে নিজে জল বা পানি খেয়ে কিভাবে যে কাউকে নিজের বশ করে ফেলতে পারবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট কাজ করবে। অর্থাৎ নিজে পানি খাবেন, বশ হবে অন্য কেউ। তো তার আগে বলবো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে zero one nine zero nine zero five double two three two. এটা একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র এবং এটা গুরু মন্ত্র, ঠিক আছে? তো আমি আজকে এটার একটা সহজ পদ্ধতি দিব যেটা দ্বারা আপনি অনায়াসে যে কাউকে বশ করতে পারবেন। তো আগে মন্ত্রটা একবার বলে দিচ্ছি, এটা আপনাকে মুখস্থ করতে হবে। কীভাবে মুখস্থ করবেন আপনি ভালো জানেন, তবে যে কোনো শুভ দিন, শনি, মঙ্গলবার, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, অমাবস্যা, পূর্ণিমা, এইগুলোতে যদি করেন তাহলে সবথেকে বেস্ট হয়। যাই হোক, আমি একবার বলে শোনা পড়ে শোনাচ্ছি। অচলঘাটের নিশ্চল পানি, তাহার উপজিত কালের বাগানি, কালের বাগানি বলেন তরে, অমুকের পাঁচ আত্মা পাঁচ প্রাণ আনিয়াতে মরে মাছের পিত্ত হরিণীর পিত্ত তৈল করিয়া পুরাই অমুকের পাঁচ চিত্ত। যত জায়গায় মন্ত্রের অমুক আছে সেখানে আপনি যাকে বশীভূত করবেন তার আসল নাম লাগবে, আসল নাম ছাড়া হবে না, উচ্চারণ করতে হবে, ঠিক আছে? তো কথা হচ্ছে যে অনেকে বলবে বাবা মায়ের নাম, বাবা মায়ের নাম দরকার নেই, তার একটা ছবি সামনে রেখে এই মন্ত্র পড়বেন তার আসল নাম সহকারে। এখন কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলে দেবো, তবে অনুমতি আমি সবাইকে প্রদান করবো না, এগুলো গুরুবিদ্যা, এগুলোর অনুমতি আসলে এইভাবে দেওয়া যায় না। যে কমেন্ট পাঁচটা করবে আমি তাকে একটা রিপ্লাইতে আমি অনুমতি দিয়ে দিব, ঠিক আছে? তো যাই হোক, আমরা কষ্ট করে ভিডিও বানাই, আমাদের ভিডিওতে অ্যাকচুয়ালি যতটুকুই দরকার আমাদের রিচ দরকার, যার জন্য আমরা অনেক সময় বলি যে পাঁচটা কমেন্ট করেন তারপর অনুমতি দিব। যাই হোক, আমি এখন নিয়মটা বলবো, তবে অনুমতি প্রদান করবো যারা পাঁচটা কমেন্ট করবে। আর এটা প্রয়োগ করার ফলেই আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে ফেলবে, ঠিক আছে? কোনো মানে সমস্যা নাই বা কোনো ধরনের কনফিউশন নাই। আপনি নদীতে যাবেন, নদীর নিচে নামবেন, নিচে নামার পরে একদম নিঃশ্বাস ফেলবেন না, নিচে থেকে আপনি যতটুকু সম্ভব পানি সংগ্রহ করে নেবেন। পানি সংগ্রহ করে উপরে উঠবেন, তারপরে আপনি নিঃশ্বাস ফেলেন, সমস্যা না। ওই পানিতে এই মন্ত্র সাতবার পরে ফু দিবেন। তারপর ওই পানিটা আপনি যাকে বশীভূত করবেন তাকে না, আপনি নিজে খাবেন, ঠিক আছে? তিন ঢুকে আপনি নিজে খেয়ে ফেলবেন। এইভাবে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন বড় জোরের মধ্যে যদি করতে পারেন, ফিক্সড যেভাবে বলছি যে কোনো দিন শুরু করতে পারেন, তাহলে কাজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।